জানিস আমার ঈদের বাজেট কত?
কত?
1.5 লক্ষ টাকা।
আর তোরা জানিস আমার ভাই রামগতি থেকে আমার জন্য একটা শার্ট একটা প্যান্ট পাঠাইছে।
আর তোরা জানিস আমার ভাই বয়সের থেকে একটা স্যান্ডেল আর একটা আইফোনের কাভার পাঠাইছে।
জানি। জোনাই তোলা কি পাঠাইছে?
আমাকে মনে হয় বাড়িতে মার্কেট করে দিবে না রে।
ও হো, প্রচুর রোদ পড়েছে, চল বাড়ির দিকে যাই। কালকে তো ঈদ, সবার সাথে একসাথে দেখা হবে।
চল চল চলে যাই চল।
ভাইয়া একটু এদিকে আসবেন?
ও জোনাইদ, দাঁড়া আসতেছি। কি বলবি তুই?
ভাইয়া আমাকে কি মার্কেট করে দিবেন না?
না রে ভাই, আমরা তো গরিব মানুষ, আমরা দিনে কাজ করি দিনে খাই, কিভাবে তোকে কিনে দিব? আসলে এই বিষয়টা তুই বলার আগেই তোকে কিনে দেওয়া উচিত ছিল। কি করব, আমার থেকে তো টাকা নাই, আমরা গরিব মানুষ, আমরা কিভাবে ঈদের শপিং করব। দেখি মালিক থেকে কয়টা টাকা নিয়ে তোকে কিছু কিনে দিতে পারি কিনা।
আমার বন্ধু এক একটা লাখ 1.5 লাখ টাকার মতো বাজেট হয়েছে, আর আপনি আমাকে কিছু কিনে দিতে পারেন নাই।
তুই যে বন্ধুদের সাথে হাঁটিস ওরা হচ্ছে বড়লোক মানুষ। তুই তাকিয়ে দেখ আমি কোথায় কাজ করি, আমার থেকে কি এত টাকা আছে?
কি তোকে ছোটবেলা থেকে পড়াশোনা করিয়ে মানুষের মতো মানুষ করলাম, আজকে তুই বড় হয়ে আমাকে এই প্রতিদান দিলি?
তো এই কাম করে কি আপনি আমাকে ঈদের মার্কেট করে দিতে পারলেন না?